বর্তমানে বাংলাদেশে ইসলামী ব্যাংক নামে যেসব ব্যাংক পরিচালিত, এই ব্যাংকগুলোতে যে কোনো মেয়াদি ডিপিএস রাখা, তার লভ্যাংশ গ্রহণ করা শরীয়তের দৃষ্টিতে হালাল বা জায়েজ কিনা, এসব বিষয়ে উত্তর দিয়েছে গবেষণামূলক উচ্চতর ইসলামিক শিক্ষা ও দাওয়া প্রতিষ্ঠান মারকাজুদ দাওয়া আল ইসলামিয়া ঢাকার ফতোয়া বিভাগ। এই প্রশ্নের উত্তরে বলা হয়েছে, আমাদের দেশে বর্তমানে শরিয়া মোতাবেক পরিচালিত হওয়া দাবিদার ইসলামী ব্যাংকগুলো তাদের বিনিয়োগে যথাযথভাবে শরীয়তের নীতিমালা অনুসরণ করে না। তাই শরীয়তের এই সংক্রান্ত নীতিমালা যথাযথভাবে পালনের ব্যাপারে নিশ্চিত হওয়া পর্যন্ত এসব ব্যাংকে ডিপিএস, এফডিআর বা অন্য কোনো সেভিং অ্যাকাউন্টে টাকা রেখে অতিরিক্ত টাকা গ্রহণ করা যাবে না। এফডিআর ও ডিপিএস এ নির্দিষ্ট অঙ্কের টাকা যে কোনো মেয়াদি জমা রেখে প্রচলিত ব্যাংক বা ইসলামী ব্যাংক কর্তৃক যে মুনাফা বা লভ্যাংশ দেয় তা নেওয়া যাবে কিনা, শরীয়তের দৃষ্টিতে দলিল সহ সমাধান দেওয়ার জন্য বিনীত অনুরোধ করা হলো। এতে বলা হয়, প্রচলিত ব্যাংকগুলোতে ফিক্সড ডিপোজিট কিংবা অন্যান্য সেভিং অ্যাকাউন্ট খোলা এবং এর থেকে মুনাফার নামে প্রাপ্ত অর্থ ভোগ করা জায়েজ নয়, কারণ এসব মুনাফা সরাসরি সুদ, যা কুরআন সুন্নাহর সুস্পষ্ট দলিল দ্বারা হারাম। এদেশের মোবাইল ফিনান্সিয়াল সার্ভিসগুলোরও একই হুকুম। আর আমাদের দেশে বর্তমানে প্রচলিত ইসলামী ব্যাংকগুলো কাগজে কলমে ইসলামী হওয়ার দাবি করলেও প্রকৃতপক্ষে শরিয়া নীতিমালা অনুসরণ করে পরিচালিত হয় না। তাদের বিনিয়োগ কার্যক্রমগুলোর অধিকাংশই যথাযথভাবে শরীয়সম্মত পন্থায় সম্পাদিত হয় না। এমনকি অর্থ জমাকারীদের সাথে তাদের লেনদেনও পুরোপুরি বৈধ পন্থায় হয় না। ফিকহুল মুয়ামালাত ও প্রচলিত ব্যাংক ব্যবস্থার উপর সঠিক ধারণা রাখেন এমন কারো কাছেই বিষয়গুলো অস্পষ্ট নয়। আর তাদের কারবারগুলো শরিয়াসম্মত না হওয়ার বড় আরেকটি প্রমাণ তো ভুয়া ও বেআইনি লেনদেন করে অনেকগুলো ইসলামী ব্যাংকও দেউলিয়ার কাছাকাছি পৌঁছে গেছে। অতএব ইসলামিক ডিপিএস ও টাকা জমা রাখা এবং এর থেকে মুনাফার নামে দেওয়া টাকা ভোগ করা জায়েজ হবে না। হালাল হারাম বেছে চলতে চায় এমন মানুষের জন্য এ ধরনের টাকা গ্রহণ করা থেকে বিরত থাকাই বাঞ্ছনীয় বলেও উল্লেখ করা হয়েছে। মুনাফার নামে দেয়া এই ধরনের টাকা সদকা করে দেয়াই নিরাপদ। সেভিংস, এফডিআর ও ডিপিএস শরীয়তের দৃষ্টিতে ঋণ, কর্জ, ব্যাংকিং পরিভাষায় প্রথম তিন অ্যাকাউন্টের টাকা আমানত হিসেবে গণ্য হলেও শরীয়তের দৃষ্টিকোণ থেকে তা আমানত নয়, বরং ঋণ বা কর্জ। এর প্রধান কারণ দায় গ্রহণে বাধ্যবাধকতা।
ঋণের বৈশিষ্ট্য অনুযায়ী ব্যাংক সর্বদা টাকা ফেরত দিতে বাধ্য থাকে। এই বৈশিষ্ট্য ব্যাংকিং আমানতে পাওয়া যায়, হুবহু সংরক্ষণ নয়। শরীয়তের শর্ত অনুযায়ী আমানত হুবহু সংরক্ষিত থাকার কথা, কিন্তু ব্যাংক আমানত হুবহু সংরক্ষণ না করে বিভিন্ন খাতে বিনিয়োগ করে থাকে। সুদ ব্যাংকের সেভিং কিংবা ফিক্সড ডিপোজিট অ্যাকাউন্টে টাকা রাখার কোনো অবকাশই নেই। এসব অ্যাকাউন্টে টাকা রাখা সরাসরি সুদ চুক্তির অন্তর্ভুক্ত, যা কুরআন সুন্নাহর সুস্পষ্ট দলিল দ্বারা অকাট্য হারাম। কারেন্ট অ্যাকাউন্ট প্রয়োজন সাপেক্ষে টাকা রাখা জায়েজ, কারণ এই হিসাবে কোনো মুনাফা বা সুদ দেওয়া হয় না, বরং উল্টো সার্ভিস চার্জ কাটা হয়। যান ও মালের নিরাপত্তার প্রয়োজনে এটি ব্যবহার করা যেতে পারে। ইসলামিক কারেন্ট অ্যাকাউন্ট অধিক উত্তম ও অগ্রগণ্য। যদি ইসলামী ব্যাংকে কারেন্ট অ্যাকাউন্টে রাখার দ্বারা আপনার প্রয়োজন মেটানো সম্ভব হয়, তবে সুদ ব্যাংকে রাখার সুযোগ নেই। তবে যেসব কারেন্ট অ্যাকাউন্টেও মুনাফা দেওয়া হয় সেসব জায়েজ নয়। এছাড়াও ব্যাংকে সুদ মুনাফা দিয়ে কি করা উচিত? উত্তর, সদকা করে দেওয়াই উত্তম। আর সুদের টাকা দিয়ে কি মসজিদ বা মাদ্রাসায় দান করা যাবে? উত্তর হলো না, সুদের টাকা মসজিদ বা মাদ্রাসায় দান করা যাবে না। অমিত হাসান রবিন, যুগান্তর নিউজ।